মানে আমার জন্মদিনটা নিয়ে আমি জানি না হাসবো না কাঁদবো না দুঃখ প্রকাশ করব না আনন্দ করব।
সবাই মিষ্টি দেয়, চকলেট দেয়, আমি ফুচকা দিই।
ভাই বলছে সবাই মিষ্টি দেয়, চকলেট দেয়, ভাই আর কি ফুচকা দিচ্ছে। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি পাখিদের ঘরে, পাখিদের সকালে জলখাবার নিয়ে। আজকে জলখাবারে দিচ্ছি ওদের ডিম সিদ্ধ। আর দেখো খাবারগুলো এখানে রেখেছি, আর এরা দুজন কি পাগলামোটাই না করছে। শুধু মিকুকে দেখো একবার, ওই দেখো ওই দেখো মিকু নাচ দেখাচ্ছে আর কি। ওদেরকে খেতে দিইনি। আর এইদিকে দেখো পিকু আর কি খাঁচার গায়ে এসে এরকম করে দেখছে। দিচ্ছি দিচ্ছি, আগে ওদেরকে খেতে দিইনি, হ্যাঁ, কারণ এনে রেখেছি তো। আর দেখতেই পাচ্ছ কেমন ছটপট ছটপট করছে, আমাকে কথাও বলতে দেবে না বেশিক্ষণ। ওই দেখো পিকুকে। ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দিলে তো আমি ছোলা দিই না, তাহলে ছোলাটা খাবে আর ডিম সিদ্ধটা খাবে না। বিশেষ করে এরা দুজন, মিকু আর পিকাবু ডিম সিদ্ধটা খুব ভালো খেয়ে নেয়। তবে এরা যদি এর সাথে ছোলা দিই না, শুধু আর কি ছোলাগুলো খাবে, ডিম সিদ্ধ ফেলে রেখে দেবে, ওই জন্য আর কি দিইনি ওদের। দেখো না, দেওয়ার সাথে সাথেই আর কি এই দেখো বাটিটা আমাকে ভিতরে ঢোকানোরও সময় দেয় না। দাঁড়া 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 দি এনে। ওদের তো খেতে দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আরে দেখো বদ্রি পাখিও ডিম সিদ্ধ কিন্তু খুব ভালো খায়। সবজি সেইভাবে খেতে চায় না, তবে ডিম সিদ্ধটা ভালো খায়। আর ওইদিকে পিকু কোকো ওরাও খাওয়া দাওয়া করছে। কোকো এক্ষুনি খেয়ে আর কি উপরে উঠলো। এখানে তো খাওয়া দাওয়া চলছে। আর এখানে দেখো ফন্টু, আর কোথায় একজন, এই যে এই যে এই দেখো এই একজন এতক্ষণ পাখির ঘরে ঢুকে আর কি তাকিয়ে বসেছিল।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুজনের খালি রগরটা দেখবে, দেখছো? এই দেখো কি করছে, দেখো সারাদিন দুজন মিলে এই করতে থাকে। এখন চলছে কালকের জন্য প্রস্তুতি। কি প্রস্তুতি এইবারে দেখে নাও। মাকে দেখো শুধু, মায়ের সাজগোজ শুরু হয়েছে আজকে থেকে। তবে মা নিজে থেকে রাজি হয়নি, আমি বাবা আর কাল রাতে তপো এসে আর কি বলে গেছে, ভালো মতো বলে গেছে। তাই আর কি মানে সকাল থেকে আমি বলে যাচ্ছি, নিজের কোনো গা নেই, নিজের কোনো না না ওই যেটা ওটা করো ওটাই করো।
না ওই এত বড় দাঁতে
তো বলে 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 আর কি এখন মাকে বাবা আর কি লাগিয়ে দিল। অন্যবার আমি লাগিয়ে দিই, আজকে বাবা লাগিয়ে দিয়েছে। আমি একটু কাজ বাজ করছিলাম, মানে ওই সবাইকে খেতে টেতে দিলাম, আমার তো আর কাজের শেষ নেই। ততক্ষণে বাবা আর কি ভালো করে লাগিয়ে দিয়েছে।
হুম, এবার তো শুকিয়ে গেলে চান করে নেবো। ভালো লাগে না আমার পার জন্যে ভালো লাগে না, না তার জন্য না, পার জন্য ভালো লাগে না, পাটা নিয়ে জোর করে দাঁড়াতে পারি না তো, মাথা ঘষা ইয়ে করা খুব বিরক্ত।
ভালো লাগে না, না মায়ের কিচ্ছুই ভালো লাগে না মায়ের। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে থাকতে খুব ভালো লাগে বলো।
হ্যাঁ, ও চলে তো যাচ্ছে দিন আবার।
চলে তো যাচ্ছে দিচ্ছে এই আর কি। এই দেখো এদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এইটা ঘন্টু আর ওই যে ফন্টু। আমি এখানে এসেছি না, দুজনেও আর কি ঘরে ঢুকে বসে রয়েছে। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, শুধু আর কি আমাদের খাওয়া বাকি। বাবারও হয়নি, আমাদেরও হয়নি। ভাই বেরিয়ে গেছে, ভাই আজকে টিফিন নিয়ে যায়নি, তাই রান্নাও হয়নি, তার কারণ ভাইয়ের আজকে বাইরে কাজ আছে, তো সেই জন্য আর কি ও বললো টিফিন নিয়ে যাবো না, যেহেতু বাইরে যাবে তাই আর কি রান্নাও হয়নি। কালকে টিফিন দরকার ছিল বলে রান্না হয়ে গেছিলো সকাল সকাল, তবে আজকে আর রান্নাটা হয়নি। কি বলছো তুমি?
কালকে খাওয়া দাওয়া হবে, আজকে বেশি করে হয় না।
মা বলছে আজকে বেশি রান্না ঝামেলা তো করবো না, কালকে খাওয়া দাওয়া হবে, তাই আজকে আর বেশি রান্নার ঝামেলা করবো না।
যাক, জন্মদিনে তো একটু খাওয়া দাওয়া হবে।
তাই তো জন্মদিনে তো একটু তো খাওয়া দাওয়া হবে, এটা মা ভুল বলছে না, তাই না? এখানের এই পুঁই শাক গাছগুলোই বাবা এখন ওই নারকেল দড়ি পুঁই শাক গাছে ভরে গেছে জানো তো। এখানে দেখতে পাচ্ছ পুঁই শাক গাছ, আর এখানে দেখো এই যে কত পুঁই শাক খাবে, বড় হলে সব চলে আসবে আমাদের এখানে। হ্যাঁ, কত পুঁই শাক খাবে নিয়ে যাবে। এই দেখো গাছ দেখো পুঁই শাকের, দেখছো? এগুলো সব ছোট ছোট পুঁই শাকের চারা। কটা জায়গায় দেখাবো বলো? এখানেও দেখো সব বিটুলি পড়ে, আগের বারে যেই গাছটা ছিল এই এত গাছ হয়েছে, এত গাছ হয়েছে। আরও তো অনেক ছিল, তাও এই বৃষ্টিতে ছোট ছোটগুলো এই দেখো এখানেও পর্যন্ত, এই দেখো, এই দেখো, এখানে দেখো কত পুঁইশাক গাছ দেখবে তোমরা বলো, কত পুঁইশাক চারা দেখবে। এই দেখো এই একটা ছোট চারা।
গোপাল আজকে
1-1.5 কেজি পুঁই শাক কিনে নিয়ে গেল।
গাছগুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখো, আরও বৃষ্টির জল পড়ে বাবা গাছগুলো আরও বেশি সতেজ লাগছে।
হুম হুম হ্যাঁ,
বৃষ্টি হওয়ার পর গাছগুলো আরও সুন্দর এরকম চকচক করছে, দেখো কি সুন্দর। এটাকে পেয়ারা গাছের সাথে বেঁধে দেওয়া হলো, পুঁইশাক গাছ উঠবে পেয়ারা গাছে গিয়ে। পুঁইশাক গাছগুলো সব বাঁধা হয়ে যাক, দেখাবো। আর বাবা দেখো তোমাকে সাহায্য করার জন্য আরও দুজন এগিয়ে গেছে, দেখছো? বাবাকে সাহায্য, হ্যাঁ বাবাকে সাহায্য করার জন্য ওই দুজন এগিয়ে এসছে।
পেয়ারার চারাগুলো দেখাস,
হ্যাঁ পেয়ারার চারাও বেরিয়েছে আবার, পেয়ারার চারা, এখানে একটা টমেটো গাছ, ওখানে একটা পেঁপের চারা, অনেক কিছু চারা বেরিয়েছে।
পুরো গ্রাম্য পরিবেশ।
হ্যাঁ পুরো একদম গ্রাম্য পরিবেশ, গ্রামের জীবনযাপন। স্নান করে এলাম, আর আজকে দেখতেই পাচ্ছ কারেন্ট রয়েছে, ফ্যানও চলছে। তবে কালকে যা কষ্ট হয়েছে স্নান করে আসার পর কি বলবো, এসেই তো দেখলাম কারেন্ট নেই, খেতে তো একদমই ইচ্ছা করছিল না অন্ধকারে ফ্যান ছাড়া। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে 3:45 বেজে গেছে, তাও কারেন্ট আসেনি। বাধ্য হয়ে খেলাম, খাওয়ার পরে আর কি কারেন্ট এসেছে। তবে আজকে কারেন্ট রয়েছে, কারণ এত গরম, এই কদিন বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা ভালো ছিল, তবে আজকে প্রচণ্ড গরম, মানে কালকে থেকেই প্রচণ্ড গরম। কালকে কেন বলছি, পরশু দিন থেকে প্রচণ্ড গরম। উফ, মানে এই গরমটা আর কি। বাবা চলে এসেছো? যে বাবা চলে এসেছে, এখান থেকে ফেলেছে এসে।
হ্যাঁ
বাবাও চলে এসেছে। এবারে খাওয়া দাওয়ার পালা। আজকে আর তোমাদের সাথে রান্না বান্না কিছু শেয়ার করিনি, তার কারণ আজকে আমাদের ডাল ভাত রান্না হয়েছে, ডাল ভাত আর আলু ভাতের ডিম সিদ্ধ, তাই আর কিছু শেয়ার করিনি। যেহেতু কালকে আমার জন্মদিন, তাই কালকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে বাড়িতে বাইরে, তাই আর কি আজকে একদম প্লেন খাওয়া দাওয়া। বেকার এই গরমে আর কি আজকেই যদি এটা ওটা খেয়ে নিই তাহলে আর কালকে দেখা গেল শরীর খারাপ হয়ে গেল, আর কেউ খেতে পারলো না। ওয়েদার ভালো থাকলে একটু তাও এটা ওটা খাওয়া যায়, গরমের মধ্যে ইচ্ছা করে না। তাই আর কি তোমাদের সাথে রান্না বান্না আজকে কিছু শেয়ার করিনি। তো ডাল আলু ভাতে আছে, আর সাথে ডিম সিদ্ধ দিয়েছে, এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই। তারপরে সন্ধেবেলা একটু বেরানোরও আছে, ইচ্ছা তো আছে, তো দেখা যাক, একটু বাজার যাওয়ার কথা আছে, যদি যাওয়া হয় অবশ্যই শেয়ার করবো, তবে যাওয়াটা প্রয়োজনও রয়েছে। তো দেখা যাক কী হয়। তপকে বলেছি, ও যদি কাজ থেকে সময় মতো চলে আসে তাহলে সন্ধেবেলা আর কি বাজারে যাবো। যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিই, তাও আর কি 3:30 বেজে গেছে, ঠিক আছে। ভাই এই কাজ থেকে ফিরলো কটা বাজে এখন? 7:10। আর ভাই আজকে বলছে আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। ফুচকা আছে? আহা হা হা,
হ্যাঁ,
কি এটা?
জেলি।
আজকে জেলিটা লিপস্টিকে নেই, আজকে পেনে। এই কি জেলি নিয়ে এসেছে পেনের ভিতরে, আর এইটার মধ্যে রয়েছে ফুচকা। আহা, কি দারুণ ব্যাপার।
জেলি নেওয়ার প্ল্যান ছিল না, কিন্তু ওখানে জোয়ান শেষ হয়ে গেছে, সেজন্য জেলি নিয়েছি।
ও আচ্ছা, এই যে ফুচকা, এখন ফুচকা খাবো বাড়িতে বসে। আহ কি দারুণ, এরকম মানে নিয়ে ফিরলে কেউ বাইরে থেকে কাছ থেকে কি মজা লাগে। ভাই তো ফুচকা নিয়ে এসেছে, এখন আমি ফুচকাগুলো সাজাচ্ছি খাবো বলে। আজকে আমি ফুচকা আলি, আমি ফুচকা অলি, সবাইকে ফুচকা খাওয়াবো আর নিজেও খাবো।
দুজন বসে দিয়েছে।
এই হলো আলু মাখা,
খুব কম আছে, ওর জন্য আলাদা করে দিল। তো থালার মধ্যে লেগেছিল, সেটা পরে কি করবো এখন?
তবে আলু মাখাতে ধনে পাতা রয়েছে একটু আধটু, তাই বলছে ভাই, বলছে তোকে একটু বেছে খেতে হবে, বেছেই খাবো আর কি করা যাবে।
একটু না, এমনি একটুখানি বাঁচতে হবে,
হ্যাঁ অনেকটাই বড় লেবু দিয়েছে।
কিছু লাগবে না, সে লঙ্কা খাচ্ছি আমি
আমি এখন ফুচকা ওয়ালি হয়ে গেছি, সবাইকে এখন ফুচকা সার্ভ করছি। ভাই আবার বলছে আমাকে লঙ্কা দেখে দে, ওই আগে ঝাল খেত না। খাও খাও খাও,
নিজেও খাবো।
বলছে নিজেও খা। ফুচকা আলাদা কোনোদিন দেখেছো এরকম ফুচকা আর কি দিতে দিতে ফুচকা খায়? তবে আমি খাবো। হুম হুম
ভালো লাগলো গো,
হুম,
ভালো লাগলো। আর দিবি না জল।
দারুণ।
কালকে অফিস নেই, আনতে পারবো না।
হ্যাপি বার্থডে করে দিতে।
সবাই মিষ্টি দেয়, চকলেট দেয়, আমি ফুচকা দিই।
ভাই বলছে সবাই মিষ্টি দেয়, চকলেট দেয়, ভাই আর কি ফুচকা দিচ্ছে। জানো তো দিদি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে না। ফুচকা খাওয়ার কথা আজকেই হচ্ছিল, আজকেই ফুচকা খেতে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, কিন্তু বাড়িতে বসে খাওয়া হচ্ছে। জলটা
আস্তে আস্তে ওর ভাই বড় হয়ে যাচ্ছে।
বাড়িতে এরকম খাবার নিয়ে ঢুকলে যে কি ভালো লাগে।
খাস না, ধনে পাতা আছে ওতে।
ভাই দেখে নিয়েছে এর ভিতরে ধনে পাতা আছে। আমাদের কি ফুচকা খাওয়ার সময় যে কি সমস্যা এই ধনে পাতার জন্য, কি বলবো। ভাই জল থেকে বেছে বেছে ধনে পাতাগুলো খেয়ে নিচ্ছে।
শীতকালে তো ওই জন্য আমি ফুচকা খেতেই চাই না এই ধনে পাতার জন্য। আলুটা আলাদা করে মাখাতে পারি, আলুটা আলাদা করে মাখাতে পারি, কিন্তু ওই জলে দেওয়া থাকে।
ওটা আমাকে চারটে খেয়েছি, ওই
আর ফুচকা খেয়ে লাস্টে জল না খেলে কি ফুচকা খেলাম?
ভাত খাই একটু পরে।
ফুচকার দোকানে অবশ্যই একবার দুবার জল চেয়ে খেতেই হয়, এটা আমাদের অধিকার। তপর জন্য অপেক্ষা করতে করতে এখন বেজে গেছে রাত্রির 9:45। তপো এখনও আসেনি, তাই বাজার যাওয়া হয়নি, আর যাওয়া হবেও না। তপো একটা এমার্জেন্সিতে আটকে গেছে, ওদের উপরে আর কি ফ্ল্যাটে এক কাকিমা থাকে, সেই কাকিমা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, সেই কাকিমাকে আর কি হসপিটালে ভর্তি করতে গেছে। গেছে সেই 4:30 5টার দিকে, ফোন করে বলেছিল যে তাড়াতাড়ি চলে আসবে, এসে আর কি আমাকে বাজারে নিয়ে যাবে। তো আমি সেই ভরসাতেই ছিলাম, ও যদি আমাকে বলে দিত আসতে পারছে না বা কিছু, তাহলে আমি মাকে হয়তো নিয়ে যেতাম, কারণ আমার যাওয়াটা খুবই দরকার ছিল। যেহেতু কালকে জন্মদিন, মা টাকা দিয়েছিল ড্রেস কেনার জন্য, বলেছিল একটা নতুন কিছু কিনে কালকে আর কি সেটা পরিস, কালকে একটু বাইরে যাওয়ার কথা আছে, তো সেটা পরার জন্য মা বলেছিল যে কিনে আনতে। তো তপর সাথেই যাওয়ার কথা ছিল, সেটা তো আর হলো না, কেনাও হলো না। আগে জানলে মাকে নিয়েই চলে যেতাম। কি আর করব, মানে আমার জন্মদিনটা নিয়ে আমি জানি না হাসবো না কাঁদবো না দুঃখ প্রকাশ করব না আনন্দ করব, কারণ যা যা ভাবছি, যেটা যেটা আশা করছি আমার সব কিছু ভেস্তে যাচ্ছে। প্রথমে তো ঘুরতে যাওয়ার কথা ছিল সবাই মিলে এক রাতের জন্য, আমরা বহু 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 যুগ হয়ে গেল কোথাও ঘুরতে যাই না, তো খুব আশা করেছিলাম ঘুরতে যাব, একটা রাতের জন্য হলো, সেটা ক্যান্সেল হয়ে গেল। আজকে আর কি জামা কিনতে যাওয়ার কথা ছিল, সেটাও আর কি হলো না। তো আমি জানি না আর কি আনন্দটা কি নিয়ে আর পাবো। আর বলেও ছিল যে একটু নিয়ে যাবে ঘুরতে, সেটাও আর হলো না। তো দেখতেই পাচ্ছ কোনোটাই আর আমার সাথে ঘটছে না ভালো। আর কালকে জন্মদিনটা নিয়েও আর আমার কোনো আশা ভরসা কোনো কিছুই নেই, কারণ আমার সব কিছুই ক্যান্সেল হয়ে যাচ্ছে, সব কিছুই ভেস্তে যাচ্ছে। তো সেই জন্য আর কি আমি আর কোনো রকম আশাও করছি না কিছু। আর দুঃখের কথা কাকেই বা বলবো, কিছু আর আমার কাউকে বলারও নেই, ঠিক আছে? কারণ যা যা ভাবছি, যা
রবি মা বাজার যা।
যা যা ভাবছি, যা যা আর কি আশা করছি, আমার কোনো কিছুই আমার আর হচ্ছে না। আজকে সত্যি বলছি আমার মনটা একদমই ভালো লাগছিল না। আমার সাথে সব কিছুই ক্যান্সেল করা সবার পক্ষে খুব সহজ, তো আমার সাথেই বারবার এই জিনিসটা ঘটে যায়। আমার আর কথা বলতে ইচ্ছা করছে না, ব্লগ বানাতেও আর ইচ্ছা করছে না, ঠিক আছে? যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে জন্মদিনের ব্লগ নিয়ে। জানি না সেটা কি ব্লগ হবে, কারণ আমার আর কোনো ভরসা নেই, কোনো আশা নেই, এটাও ভেস্তে যেতে পারে। তো আর আমি কোনো আশা ভরসা করছি না, যেটা হবে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।